আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কর্মমুখী রসায়নের আজকের লেকচারটা হচ্ছে তৃতীয় লেকচার এবং এই লেকচারটাই হচ্ছে এই কর্মমুখী রসায়নের এই সিরিজের সবচেয়ে শেষের লেকচারটা। তো আশা করা যায় এই লেকচারের মধ্য দিয়ে আমাদের কর্মমুখী রসায়ন সম্পূর্ণ না, আসলে আমি বলি কর্মমুখী রসায়নটা এইচএসসির জন্য এইচএসসির জন্য কভার হয়ে যাবে ইনশাল্লাহ। এইটুক অর্থাৎ কেউ যদি অ্যাটলিস্ট এই লেকচার সিরিজের তিনটা ভিডিও দেখে থাকো তাহলে ইনশাল্লাহ তুমি এইচএসসি এইচএসসিটা বেশ ভালোভাবেই কভার করতে পারবে। অর্থাৎ হচ্ছে যে কি তুমি এখান থেকে সিকিউ এমসিকিউ দুইটাই কমন পাবা ইনশাল্লাহ। কিন্তু অ্যাডমিশনের জন্য, বিশেষ করে মেডিকেল অ্যাডমিশনের জন্য এই অধ্যায়টা খুব ভালোভাবে পড়তে হয়। আমি প্রথম ক্লাসে বলেছিলাম এই তিনটা ক্লাস করে মেডিকেল অ্যাডমিশন ক্র্যাক করা সম্ভব না, কিন্তু কিন্তু আমি আবার বলছি এইচএসসিটা সম্পূর্ণরূপে ক্র্যাক করা সম্ভব। যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। জানি অনেকে হয়তো বা সামনে ঈদ, ঈদের ছুটির অবকাশে চলে গেছো, তারপরও এই ভিডিওটা আপলোড করা হচ্ছে যে কি যে যে দেখার মানে যে ডেডিকেটেড সে দেখতে পারো। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। গত দুইটা লেকচারে আমরা খাদ্য সংরক্ষক এবং ভিনেগার, স্পেশালি ভিনেগারের প্রস্তুতি এবং ভিনেগারের খাদ্য সংরক্ষণ কৌশল কথা নিয়ে কথা বলেছিলাম। আজকে হচ্ছে বাকি যে খাদ্য সংরক্ষণ কৌশলগুলো আছে, অর্থাৎ আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট, তারপর হচ্ছে কিলেটিং এজেন্ট, এইগুলা কিভাবে খাদ্য সংরক্ষণ করে এবং পাশাপাশি প্রাকৃতিকভাবে খাদ্য সংরক্ষণ কিভাবে করা যায় সেটারই একটা ক্লাস নিতে যাচ্ছি ইনশাল্লাহ। আসো, প্রথমেই আমরা প্রাকৃতিক খাদ্য সংরক্ষক প্রাকৃতিক খাদ্য সংরক্ষক হিসেবে আমরা কোন বিষয়গুলোকে হাইলাইট করেছিলাম সেটা ছিল হচ্ছে যে কি আমাদের, আচ্ছা প্রথমে বলি যে প্রাকৃতিক খাদ্য সংরক্ষণ, আমাদের খাদ্য খাদ্য নষ্ট হওয়ার মূল কারণ নষ্ট হওয়ার মূল কারণটা কি ছিল মনে আছে কারো? মূল কারণটা ছিল কারণ ছিল জলীয় বাষ্প, জলীয় বাষ্প বা H two O. H two O মানে পানি, কিন্তু মূলত এটাকে জলীয় বাষ্পই বলি, জলীয় বাষ্প অথবা পানি, ঠিক আছে, জলীয় বাষ্প বা পানি। এটা হচ্ছে খাদ্য মানে খাদ্য নষ্ট হওয়ার মূল কারণ, কারণ কারণ জলীয় অবস্থায় জলীয় অবস্থায় জলীয় অবস্থায় অণুজীব জন্মাতে পারে, অণুজীব জন্মাতে পারে। আচ্ছা, অণুজীব জন্মায়। এখন কথা হচ্ছে আমরা প্রাকৃতিক কিছু কৌশল অবলম্বন করে এই অণুজীবটা ধ্বংস করতে পারি। প্রথমেই আসো আমরা কি করতে পারি, আমরা হচ্ছে যে কি আমরা কৌটাজাতকরণ ব্যবহার করতে পারি, তাই না? আমরা কৌটাজাতকরণ করতে পারি।
কৌটাজাতকরণ বিভিন্ন দেখা যায় না, ওই যে টুনা ফিশের কৌটা দেখছো কিনা, অনেকেই দেখার কথা, ওই যে প্যাকেজিং করে মাছ মাংস এগুলা প্যাকেজিং করে রাখা হয়, কৌটাজাত করা হয়। এতে হয় গিয়ে কি, ওই যে আমাদের বিভিন্ন ধরনের জিঙ্ক অক্সাইডের প্রলেপ দেওয়া থাকে, এগুলা হচ্ছে আমাদের সেই খাবারকে সংরক্ষিত রাখে বা সুরক্ষিত রাখে। তারপর হচ্ছে আমরা শুষ্ককরণ করতে পারি। এগুলো হচ্ছে আবার বেসিক। শুষ্ককরণ হলে কি হয়, আমি আশা করি তোমরা বুঝতে পারতেছো যে এইচ টু ও অর্থাৎ পানি যেটা আছে বা জলীয় বাষ্পে থাকা যে পানি, সেটা হচ্ছে আমরা দূরকরণ করতে পারবো। আচ্ছা, এখানে আমরা একটু লিখে সলিউশন, কারণ আমরা তো সলিউশন নিয়ে কথা বলছি এখন। এটা হচ্ছে সলিউশন, এটা হচ্ছে আমাদের সলিউশন। আচ্ছা, এখন এখন আসো আমরা আরও একটা বিষয় আমরা সবাই করে থাকি, সেটা হচ্ছে আমরা খাবার ফ্রিজে রাখি, তাই না? তো আমরা বলতে পারি হিমায়ন, হিমায়ন। আচ্ছা, হিমায়ন, হিমায়ন আবার হিমায়ন থেকে একটা কথা আছে। হিমায়নের ক্ষেত্রে একটা হচ্ছে শুধু ফ্রিজিং, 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 আরেকটা হচ্ছে ডিপ ফ্রিজিং। ফ্রিজিং করলে কি হয়, সেটা হচ্ছে আমাদের সাধারণত জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে চার ডিগ্রি সেলসিয়াস অথবা পাঁচ ডিগ্রি সেলসিয়াস, কোনো কোনো বইয়ে লেখা আছে, নিম্ন তাপমাত্রায় তাপমাত্রায় খাদ্য সংরক্ষণ করা হয়, খাদ্য সংরক্ষণ করা হয়। আচ্ছা, এটা হচ্ছে ফ্রিজিং, ঠিক আছে, ফ্রিজিং। আরেকটা হচ্ছে ডিপ ফ্রিজিং। এটা তো আমার আসলে বলার কি রাখে না, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকের বাসায় ফ্রিজ আছে, তো আমরা ফ্রিজিং কী জিনিস, ডিপ ফ্রিজিং কী জিনিস আমরা জানি। তো ডিপ ফ্রিজিংয়ে কী হয়, ডিপ ফ্রিজিং, ডিপ ফ্রিজিং কী হয়, ডিপ ফ্রিজিংয়ে মূলত হচ্ছে যে কি আমাদের তখন মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস, আচ্ছা এটা থেকে minus eighteen degree Celsius, eighteen degree Celsius এই অথবা বলা যায় কোনো কোনো জায়গায় লেখা আছে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতলীকরণ। আচ্ছা, তো ফ্রিজিং ডিপ ফ্রিজিং করলে কি হয়, কারণ হচ্ছে একটা কথা হচ্ছে মাথায় রাখার মতো যে এই যে মাইনাস ফাইভ থেকে মাইনাস ফাইভ থেকে এখান থেকে বড় করে লিখে রাখি যে মাইনাস ফাইভ থেকে, এটা দিয়ে লিখে রাখি, অর্থাৎ মাইনাস ফাইভ থেকে মাইনাস টেন ডিগ্রি, আচ্ছা এটা থেকে লেখাটা বেশ ভালো I guess, কারণ এখানে হচ্ছে যে থেকে কথাটা না লিখলে অনেক সময় ওই যে মাইনাসের চিহ্নটা আচ্ছা, মাইনাস ফাইভ থেকে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ব্যাকটেরিয়া সম্পূর্ণ নষ্ট। অণুজীব লিখি, অণুজীব মূলত ব্যাকটেরিয়া, অণুজীব সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে পড়ে। তো সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে গেলে সেখানে আর কি রাখার প্রয়োজন আসে না। তাছাড়া আরেকটা হচ্ছে আমরা ভিনেগার দিয়ে খাদ্য সংরক্ষণ দেখেছিলাম। তো ভিনেগার দিয়ে খাদ্য সংরক্ষণকে বলা হয় পিকলিং। ভিনেগার বা দিয়ে খাদ্য সংরক্ষণ হচ্ছে পিকলিং। পিকলিং এখানে হচ্ছে আমরা সাধারণত ভিনেগার দিয়ে খাদ্য সংরক্ষণ করে থাকি। ভিনেগার দিয়ে কিভাবে খাদ্য সংরক্ষণ করা হয় এবং ভিনেগারের প্রস্তুতি গত ক্লাসে বেশ ভালোভাবে ডিটেইলে আলোচনা করা আছে, সেটা দেখতে পারো। ভিনেগার দিয়ে সংরক্ষণ। আবার কিউরিং হচ্ছে, আবার কিউরিং হচ্ছে কিউরিং, দেখো পিকলিং কিউরিং দুইটা কথা বেশ পেচ লাগার মতো। সাত থেকে আট পার্সেন্ট সোডিয়াম ক্লোরাইড দ্বারা সংরক্ষণ। শেষ গেল আমাদের। তাছাড়া ওই যে আমরা চিনি দিয়েও সংরক্ষণ করতে পারি, সেক্ষেত্রে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট চিনি, মানে চিনির দ্রবণ দিয়ে আমরা খাদ্য সংরক্ষণ করতে পারি। তো মোটামুটি এইগুলো হচ্ছে। তাছাড়া চিনি, চিনি দিয়ে, আচ্ছা এগুলো মূলত তোমরা কিভাবে লিখবা হচ্ছে যে কি সিকিউতে অনেক সময় এই প্রাকৃতিক এগুলো হচ্ছে কিন্তু প্রাকৃতিক, এই যে আমি টাইটেল দিয়ে রাখছি, এগুলো হচ্ছে প্রাকৃতিকভাবে আমরা কীভাবে সংরক্ষণ করছি। তো এই যে চিনি দিয়ে, চিনি দিয়ে আমরা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট চিনির দ্রবণ দিয়ে সংরক্ষণ। আচ্ছা এই হচ্ছে। আরও আমরা হচ্ছে সরিষার তেল, সরিষার তেল এটা বেশ মাঝে মধ্যে আসে। আর দুইটা পয়েন্ট আমি লিখি, সেটা হচ্ছে সরিষার তেল, সরিষার তেল। আচ্ছা সরিষার তেল দিয়ে আমরা কি হয়, সরিষার তেল দিয়ে এখানে তো আর বুঝতে পারছো সরিষার তেল দিয়ে সংরক্ষণ, ওই যে বিভিন্ন আচার টাচার দেয়া হয়, আচার টাচার সংরক্ষণ, বিভিন্ন আচার দেওয়া হয় না, আচার, আচারের মধ্যে দেখো সরিষার তেল দেওয়া হয়, কারণ হচ্ছে ওই তেল থাকলে জল থাকে না, আর ব্যাকটেরিয়া সহায়ক হচ্ছে পানি। তো এই পানিটা দূর করার জন্য মূলত আমরা এখানে তেল ব্যবহার করি যাতে সেখানে পানির উপস্থিতিটা কমে আসে। আর এটা হচ্ছে কেস হার্ডেনিং, কেস হার্ডেনিং।
Case hardening, case hardening এটা একটু আমরা দুই মার্কের জন্য আসে অনেক সময়, এটা একটু বলি। কেস হার্ডেনিং হচ্ছে আমরা শুকিয়ে, অর্থাৎ বাইরের যে খোলসটা আছে সেই খোলসটা শুকানোর পর শুকানোর পর বাইরের যে খোলসটা আছে সেই খোলসটা শক্ত করে ফেলা হয়। এই শক্ত করার ফলে কি হয় যে যখন বায়ুর সংস্পর্শে আসে তখন হচ্ছে যে কি এই, আচ্ছা এখানে যদি লিখতে যাই এটা বেশ লম্বা হয়ে যাবে, আমি একটু এক্সপ্লেন করে দিই, তোমরা একটু দুই মার্কের জন্য অনেক সময় আসে, তোমরা আশা করি লিখতে পারবা। এটা হচ্ছে অনেক সময় হচ্ছে কি এটার ফলে বাইরের যে স্তরটা আছে, অর্থাৎ বাইরের যে আবরণটা আছে সেই আবরণটা শক্ত করে দেওয়া হয়। তো শক্ত করে দেওয়ার ফলে কি হয়, জলীয় বাষ্প, অর্থাৎ নর্মালি রেখে দিলে জলীয় বাষ্পে তো সাধারণত পানি আছে, যে বাতাসের মধ্যে তো পানি আছে অবশ্যই জলীয় বাষ্প হিসেবে থাকে। তো এই জলীয় বাষ্প যে যাতে এই জলীয় বাষ্পের পানিটা যাতে এই যে শক্ত করে দেওয়ার ফলে, প্রাচীরটা শক্ত করে দেওয়ার ফলে জলীয় বাষ্পের পানিটা এই প্রাচীর ভেদ করে ভিতরে ঢুকতে পারে না। ফলে পানি যেহেতু থাকে না, সেহেতু ওই যে আগের মতোই আগের সিস্টেমটা, পানি কম থাকলে ব্যাকটেরিয়া, পানিহীন পরিবেশ হচ্ছে ব্যাকটেরিয়ার জন্য অনুপযোগী একটা পরিবেশ। তো পানি যেহেতু কম থাকে সেক্ষেত্রে ব্যাকটেরিয়া সেখানে জন্ম নিতে পারে না। তো এটাই হচ্ছে মূলত আমাদের মেইন যে থিমটা। তো এখানে আমি জাস্ট কিসমিস উদাহরণগুলো লিখে দিই, কিসমিস, শুটকি সংরক্ষণ, কিসমিস শুটকি সংরক্ষণ, এগুলো হচ্ছে আমাদের এখানের মধ্যে দিয়ে দিলাম। এই হচ্ছে মোটামুটি আমাদের প্রাকৃতিক খাদ্য সংরক্ষণ। এখন ভিনেগার নিয়ে তো আমরা আগেই আলোচনা করছি বিস্তর। এখন আসো আমরা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট কিভাবে খাদ্য সংরক্ষণ করে সেটা হচ্ছে একটু দেখি। অ্যান্টি অক্সিডেন্ট খাদ্য সংরক্ষণ, অ্যান্টিঅক্সিডেন্টের খাদ্য সংরক্ষণ। আচ্ছা, তো অ্যান্টিঅক্সিডেন্টের খাদ্য সংরক্ষণ যদি বলি, তো অ্যান্টিঅক্সিডেন্টগুলো কী ছিল? একটা ছিল যে বিউটাইলেটেড হাইড্রোক্সি টলুইন ছিল, বিউটাইলেটেড হাইড্রোক্সি অ্যানিসল ছিল, টারশিয়ারি বিউটাইলেটেড হাইড্রোকুইনন, ঠিক আছে? তো এগুলো ছিল। এখন আসো, এই এগুলা হচ্ছে মূলত লিপিড জাতীয় খাদ্যকে লিপিড জাতীয় খাদ্য সংরক্ষণে ব্যবহৃত হয়। লিপিড জাতীয় খাদ্য সংরক্ষণে, লিপিডের জারণ রোধে ব্যবহৃত হয়। এখন আসো একটু মেকানিজমটা দেখি, মানে কিভাবে ঘটনাটা ঘটে। আচ্ছা, ধরে নেই এটা হচ্ছে আমাদের লিপিড এলএইচ, এটাকে আমরা লিপিড হিসেবে বিবেচনা করি, এটা হচ্ছে লিপিড।
অক্সিডেশন, অক্সিডেশন বা জারণ, জারণ বলতে কী বোঝায়? জারণ হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে কোনো একটা কিছু, মানে জারণ তো বুঝতেই পারো, অক্সিজেনের উপস্থিতি থাকলে সেটাকে আমরা জারণ ইন্ডিকেট করি। তো অক্সিজেনের উপস্থিতিতে যে জারণ ঘটে কি হয়, এখানে উৎপন্ন হয় এই যে এটা তো লিপিড, লিপিডের ফ্রি রেডিক্যাল এবং উৎপন্ন হয় H O O free radical, ঠিক আছে। তো এখান থেকে অক্সিজেনের জারণ হয়ে এখানে এই যে লিপিডের ফ্রি রেডিক্যালটা উৎপন্ন হয় এবং উৎপন্ন হয় H O O free radical. এটা কিন্তু ফ্রি রেডিক্যাল। এখন ফ্রি রেডিক্যাল কী জিনিস সেটা আশা করি জানো, আমি অ্যারোমেটিক হাইড্রোকার্বন সিরিজে ফ্রি রেডিক্যাল সম্পর্কে একটা ধারণা দিয়েছিলাম। তো তার পরবর্তীতে এই যে আমরা যদি এখানে অ্যান্টিঅক্সিডেন্ট ব্যবহার করি, আমরা এখানে যদি অ্যান্টিঅক্সিডেন্ট, এটা হচ্ছে আমাদের সেই অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট, এটা হচ্ছে সেই অ্যান্টিঅক্সিডেন্ট। যখন আমরা এখানে সেই অ্যান্টিঅক্সিডেন্টটা কী করব, ব্যবহার করব, তখন এই যে লিপিড আছে না, এই লিপিড, এই লিপিডের সাথে এই যে, আচ্ছা এখানে একটা অন্য কালি দিয়ে মার্ক করি তাহলে ভালো হবে দেখতে। এই যে লিপিডের সাথে বিক্রিয়া করে এখানে উৎপন্ন করবে যে মানে ফ্রি রেডিক্যাল, মানে লিপিডের যে ফ্রি রেডিক্যালটা ছিল সেই ফ্রি রেডিক্যালটার সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে এ ফ্রি রেডিক্যাল, এটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টের, আর উৎপন্ন করবে এলএইচ। অর্থাৎ সেই লিপিড আগের মতোই লিপিডের মতোই থাকবে, অর্থাৎ লিপিডের এখানে কোনো জারণ ঘটবে না। আচ্ছা, এখন এই যে এই এ ফ্রি রেডিক্যালটা নিষ্ক্রিয়, এটা হচ্ছে নিষ্ক্রিয়, এটা হচ্ছে নিষ্ক্রিয়, তাই এটা সাধারণত আর কোনো ধরনের পচন বা জারণ ঘটায় না। আসো একটা এক্সাম্পলের মধ্য দিয়ে দেখি। তো ধরে নাও আমরা এখানের মধ্যে নিতে পারি, আচ্ছা ধরে নাও এই যে যে আমরা এটা নিব tertiary butylated hydroquinone. Tertiary butylated hydroquinone যদি লিখতে যাই, প্রথমে আচ্ছা লিপিডের লিখি, এটা হচ্ছে লিপিড, এটার সাথে অক্সিজেন যুক্ত হলে এখানে উৎপন্ন হবে lipid plus H O O free radical, তাই না? তো এখন যখন আমি টারশিয়ারি বিউটাইলেটেড হাইড্রোকুইনন নিব, অর্থাৎ এখানে হচ্ছে একটা বেনজিন রিং, এদিকে হচ্ছে ওএইচ, এখানে হচ্ছে ওএইচ, এখানে হচ্ছে সি সিএইচ থ্রি, এটাই হচ্ছে, এটা হচ্ছে টারশিয়ারি বিউটাইলেটেড হাইড্রোকুইনন। তো এখন যখন এটার সাথে থাকবে এইটা, এবং এই যে অক্সিজেনটা, এই অক্সিজেনটা গিয়ে এখানে যুক্ত হবে, ঠিক আছে? এই যে আচ্ছা, এই অ্যারো চিহ্নটা মূলত এইভাবে এইভাবে দেওয়া ঠিক হয় না, এই অ্যারো চিহ্নটা এরকম হবে, এইরকম হবে, ঠিক আছে? এবং কেন অ্যারো চিহ্নটা এরকম হবে এটা আমি অর্গানিক chemistry র অ্যারোমেটিক সিরিজে আমরা বলেছিলাম। তো তখন এখানে উৎপন্ন হবে কি আমাদের সিম্পলি এই যে এখানে ও ফ্রি রেডিক্যাল এবং finally O H C C H three three plus L H. দেখো এই আগের মতোই কিন্তু হাইড্রোজেনটা যুক্ত হয়েছে এবং হাইড্রোজেনটা যুক্ত হওয়ার ফলে আমরা এখানের মধ্যে জারণটা রোধ করতে পারলাম। তো এভাবে হচ্ছে মূলত আমাদের অ্যান্টি অক্সিডেন্টগুলো অক্সিডেন্টগুলো অক্সিজেনের জারণ রোধ করে আমাদের খাদ্যদ্রব্যকে বাঁচিয়ে থাকে। এখন আসো ফাইনালি সেটা হচ্ছে আমাদের কিলেটিং এজেন্ট। এখন তোমরা তো অনেকেই জানো সেটা হচ্ছে আমাদের পরিবর্তনশীল জারণ প্রদর্শন করে কারা? Chelating agent, chelating agent, chelating agent. আচ্ছা, পরিবর্তনশীল জারণ মান প্রদর্শন কে করে সেটা তো আশা করি তোমরা সবাই জানো, সেটা হচ্ছে আমাদের ওই যে অবস্থান্তর মৌলগুলো, অবস্থান্তর মৌলগুলো কিলেটিং পরিবর্তনশীল জারণ মান প্রদর্শন করে। তার মধ্যে হচ্ছে ইডিটিএ, তারপর আছে ইথিলিন ডায়ামিন, ইথিলিন এটা হচ্ছে ইডিটিএ হচ্ছে ethylene diamine tetra acetic acid. এগুলো সাধারণত কিলেট গঠন করার মাধ্যমে খাদ্য সংরক্ষণ করে। কিলেট, কিলেট গঠনের মাধ্যমে মাধ্যমে খাদ্য সংরক্ষণ করে, খাদ্য সংরক্ষণ করে। এগুলো হচ্ছে কিলেট গঠনের মাধ্যমে খাদ্য সংরক্ষণ করে। তখন কিলেট গঠনের মাধ্যমে কি হয়, ধরো সরি মনে করো আমি এখানে ইথিলিন ডায়ামিন টেট্রাঅ্যাসিটিক অ্যাসিডটা একটু আঁকার চেষ্টা করি। কিলেট কীভাবে গঠন করে ওইটা হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায় যারা যারা পড়ছো সেটা আশা করি তোমরা জানো, সেটা হচ্ছে আমাদের যেমন iron three plus two plus এগুলো হচ্ছে পরিবর্তনশীল জারণ প্রদর্শন করে, সেটা হচ্ছে অবস্থান্তর মৌলগুলো। আচ্ছা, ইথিলিন, আমরা ইথিলিন ডায়ামিন টেট্রাঅ্যাসিটিক অ্যাসিডটা একটু আঁকার চেষ্টা করি, অর্থাৎ ইডিটিএ। তো এদিকে হচ্ছে নাইট্রোজেন, এদিকে হচ্ছে নাইট্রোজেন, হাইড্রোজেন, সরি এখানে হাইড্রোজেন হবে না, আমি তো এমিন লিখে দিচ্ছি, ইথিলিন ডায়ামিন অ্যাসিটিক অ্যাসিড, তাহলে C H three C double bond of O O H. আচ্ছা, তাহলে এদিকেও থাকবে অ্যাসিটিক অ্যাসিড, অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড থাকবে। আচ্ছা, এখানে টু লিখছি, থ্রি লিখছি কেন? Acetic acid C H two C double bond of O H, এদিকেও থাকবে সি এইচ থ্রি, এটা হচ্ছে টেট্রা অ্যাসিটিক অ্যাসিড। এই অংশটা হচ্ছে আমি একটু আচ্ছা পরে একটু এক্সপ্লেন করি, C double bond of O H, এদিকে হচ্ছে C H two C double bond of O H. এটা হচ্ছে E T D A, E D T A, ethylene, ethylene diamine tetraacetic acid. এই যে এ দেখো ইথিলিন, এটা হচ্ছে ইথিলিন, তারপরে এই যে এই দুইটা হচ্ছে ডায়ামিন, এখানে আছে একটা অ্যাসিটিক অ্যাসিড, এখানে আছে একটা অ্যাসিটিক অ্যাসিড, এখানে আছে আরও একটা অ্যাসিটিক অ্যাসিড, এখানে হচ্ছে আরেকটা অ্যাসিটিক অ্যাসিড। তাহলে ethylene diamine tetraacetic acid, তাহলে acetic acid, ethylene diamine tetra acetic acid, মোট চারটা অ্যাসিটিক অ্যাসিড আছে, তাই আমরা বলতেছি এটাকে টেট্রা অ্যাসিটিক অ্যাসিড। বেশ সহজই আর কি। তো এখন এখন কি হয় দেখো, এই যে এগুলোর মধ্যে মুক্তজোড় ইলেকট্রন, মুক্তজোড় ইলেকট্রন কয়টা আছে একটু দেখি আমরা। মুক্তজোড় ইলেকট্রনটা এখানে কয়টা আছে? এই যে নাইট্রোজেনের তো বাইরের শেলে এই যে এখানে একটা মুক্তজোড়, এখানে একটা মুক্তজোড় ইলেকট্রন আছে, এখানে একটা মুক্তজোড় ইলেকট্রন আছে, এখানে একটা মুক্তজোড় ইলেকট্রন আছে। আচ্ছা, তো যখন এখানে একটা মুক্তজোড় ইলেকট্রন আছে, তাছাড়া এই যে হাইড্রোজেন, প্রত্যেকটা হাইড্রোজেন অর্থাৎ এই প্রত্যেকটা হাইড্রোজেন চলে যাবে, এই প্রত্যেকটা হাইড্রোজেন আউট হয়ে যাবে আর কি। তো যখন এই প্রত্যেকটা হাইড্রোজেন চলে যাবে তখন এখানে থাকবে কয়টা? একটা, দুইটা মুক্তজোড় ইলেকট্রন, এখানে অক্সিজেনের থাকবে দুইটা মুক্তজোড় ইলেকট্রন, থাকবে মাইনাস মাইনাস, কারণ হাইড্রোজেনটা কী করলো, সে ইলেকট্রনটা হাইড্রোজেনটা ইলেকট্রন মানে অক্সিজেনকে ইলেকট্রনটা দিয়ে সে মানে সে চলে যাবে। এটা তো আমরা অর্গানিকের ক্লাসে আমরা বেশ ভালোভাবে এই জিনিসটা বুঝতে পারছি। তো এই হচ্ছে উৎপন্ন হবে। এখন দেখো এখানে মুক্তজোড় ইলেকট্রনটা কয়টা আছে, এখানে মুক্তজোড় ইলেকট্রনটা দেখো এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, অর্থাৎ মুক্তজোড় ইলেকট্রন আছে এখানে আটটা, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অর্থাৎ বারোটায় মুক্তজোড় ইলেকট্রন আছে, বারোটি মুক্তজোড় মুক্তজোড় এবং বারোটি মুক্তজোড় এবং ছয় জোড়া, ছয় জোড়া বলতে পারো, অর্থাৎ তাই এটাকে বলা হয় ষড়দন্তি লিগান্ড। এটা হচ্ছে ষড়দন্তি লিগান্ড। লিগান্ড কি জিনিস জানো? যারা মুক্তজোড় ইলেকট্রন দান করে তারাই হচ্ছে লিগান্ড। তাইলে তারা হচ্ছে ষড়যন্ত্রী লিগান্ড। ষড় ষড়যন্ত্রী না, আসলে ষড়দন্ত্রী। আচ্ছা হোক, এই মানে ষড়দন্তি বা ষড়যন্ত্রী যে কোনো একটা হবে, ষড়দন্তি লিগান্ড। এরা হচ্ছে ষড়দন্তি লিগান্ড। এই ষড়দন্তি লিগান্ডটা কিভাবে আমাদের খাদ্য সংরক্ষণে ব্যবহার করে, যেমন ধরো এখানে একটা পরিবর্তনশীল জারণ মান প্রদর্শন করে এমন একটা কি আছে এফি এফই আমাদের মনে করো এফই প্লাস থ্রি, তাই না? তাহলে এই এফই প্লাস থ্রি কী হয়? এফই প্লাস থ্রির মধ্যে প্লাস থ্রি বা প্লাস টু যেটাই ধরো, এফই প্লাস টু, এই এফই প্লাস টু, এই যে এই যে মুক্তজোড় ইলেকট্রনগুলো আছে, এই মুক্তজোড় ইলেকট্রনগুলো কী করে আমরা মৌলের পর্যায়বৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটাতে পড়ছিলাম, সেটা হচ্ছে কি লিগান্ড এসে যুক্ত হয়, তাই না? এরকমই তো না, লিগান্ড এসে তো যুক্ত হয়। তো এই যে লিগান্ড এসে যুক্ত হলো, সরি ফর my fault, আমার রেকর্ডিংটা কোনোভাবে বন্ধ হয়ে গেছিলো। তো আচ্ছা যাই হোক, এখন দেখে আচ্ছা এখন ইডিটিএ, আশা করি আগের অংশটুকু রেকর্ডিং হয়েছে, ইডিটিএ এই জায়গা থেকে সম্ভবত বন্ধ হয়েছে, সরি ফর that. এখন আসো এই যে এই যে আমাদের ইডিটিএ, ইডিটিএ হচ্ছে তো ষড়দন্তি লিগান্ড। আমি একটু ওই যে পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটার প্রেক্ষিতে একটু বলি কীভাবে এটা হচ্ছে কিলেট গঠন করে। এটা হচ্ছে সাধারণত ওই যে আমাদের নিষ্ক্রিয় করে দেয় সাধারণত। তো এই মনে করো এখানের মধ্যে হচ্ছে আমাদের এফই প্লাস টু, এখানে আমরা আর্গন দিলাম, ঠিক আছে? তো আর্গন দেওয়ার পর এই মনে করো আমাদের সেই, আমি একটু এখানে একটু এই জিনিসটা খুব সামারাইজ ওয়েতে বলছি, কারণ সেটা হচ্ছে সামারাইজ ওয়েতে বলার কারণ হচ্ছে সেটা তোমরা তো অবশ্যই জানো, সেটা হচ্ছে আমাদের এটা মনে করো থ্রি ডি অরবিটাল, কারণ এখানে তৃতীয় অধ্যায়টা পড়ানোর মতো সময় নেই। এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে থ্রি ডি, এটা হচ্ছে ফোর এস এবং এটা ফোর পি, চিন্তা করতে পারি দেখি কয়টা লাগে আর কি আমাদের, এক দুই তিন। আচ্ছা, তো এই যে আমাদের যখন কি থাকবে in presence of in presence of E D T A, in E D T A, তাহলে কি হবে? ইডিটিএ তো মোটামুটি একটা শক্তিশালী লিগান্ড, তাই না? তাই এটা সবগুলাকে জোড় করে নেবে এবং এখানে সংকরায়নও থাকবে এসপি, এটা যেহেতু সর্বল লিগান্ড তাই হবে D two S P three. তাহলে এই যে এটা হচ্ছে D two S P three, we আর দেখাচ্ছে একটু, এটা হচ্ছে D two S P three, D two S P three. আচ্ছা, এখন এসে প্রতিটা লিগান্ড এখানে এসে যুক্ত হবে, অর্থাৎ finally F E plus two, plus two তো থাকবে না, এই যে আমাদের কি গঠন করবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে ফর আমার কিছু ফল্টের কারণে, একটু সমস্যার কারণে ভিডিওটা অফ হয়ে গেছিলো। এফই প্লাস টু, এই যে মোট ছয় দিক থেকে, আবার ছয় দিক থেকে হবে নাকি এটা, মোট ছয় দিক থেকে এসে কিলেট গঠন করবে ইডিটিএ।
E D T A E D T A E D T A E D T A E D T A E D T A. আচ্ছা, এইভাবে হচ্ছে ফর্ম গঠন করবে এবং ফাইনালি যেটা হবে হচ্ছে আর্গন। তোমাদের এইভাবে হয়তো দেখানো লাগবে না, তোমরা জাস্ট ব্যাখ্যা করে দিতে পারলেই সেটা তোমাদের জন্য কি হয়ে যাবে, এনাফ হয়ে যাবে। আর এখানে বাকি যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এক, দুই, তিন, চার, চার, পাঁচ, হচ্ছে আমাদের ছয়টা। যাই হোক, এই যে এখানে এসে প্রতিটা ইডিটি যুক্ত হবে। কি রে ভাই, এটা কি জিনিস হয়? এই যে ইডিটি এর যে মুক্তজোড় ইলেকট্রনগুলো একটু বড় করে দেখাই দেয়, এই যে এগুলো, এই যে ছয়টা মুক্তজোড় ইলেকট্রনটা, ছয় জোড়া মুক্তজোড় ইলেকট্রন এখানে যুক্ত হবে। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই যে ইডিটিএ। এবং এইভাবে কিলেট ফর্মিংয়ের মাধ্যমে হচ্ছে আমাদের কিলেটিং এজেন্টটা কি করে আমাদের খাদ্য সংরক্ষণের ভূমিকা রাখে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের আলোচনা। যদিও ভিডিওটা মাঝখানে হঠাৎ করে বন্ধ হয়ে গিয়ে বেশ একটা ঝামেলার মধ্যে ফেলে দিল। তাছাড়া এই নোটের মতো করে পড়তে পারলে আশা করি তোমাদের ইনশাল্লাহ এই অংশ থেকে, যদিও এইভাবে বিস্তারিতভাবে তোমাদের হয়তো লিখতে হবে না, তোমাদের জাস্ট এক্সপ্লেন করে দিতে পারলেই সেটা তোমাদের জন্য এনাফ হবে। তো এই জন্য আসলে মূলত আমাদের আমার কি ছিল উদ্দেশ্যটা ছিল, এটা হচ্ছে তোমরা যাতে অনেকে এইচএসসিতে এই জিনিসটা স্কিপ করো, তোমরা যাতে কেউ একজন এই জিনিসটা পড়লে সেটা তোমাদের জন্য উপকারী হয়, অর্থাৎ তোমরা এইচএসসিতে এখান থেকে কমন ফেলতে পারো। এইচএসসিতে এই অংশটা এইচএসসিতে ভিভিআই, অর্থাৎ এই যে তিনটা লেকচার, এগুলো যদি তুমি এইচএসসি টার্গেট করে পড়ে থাকো তাহলে ইনশাল্লাহ তুমি মনে রাখো বা আশা রাখতে পারো ইনশাল্লাহ এইচএসসিতে বেশ ভালোভাবে তুমি কভার করে দিয়ে আসতে পারবা। তবে হ্যাঁ, অ্যাডমিশনের জন্য আরেকটু স্পেসিফিক, আরেকটু ডিপভাবে পড়তে হয়, স্পেসিফিকভাবে না, আরেকটু ডিপভাবে পড়তে হয়। তো এই ছিল মোটামুটি আজকের লেকচার এবং কর্মমুখী রসায়নের সর্বশেষ লেকচার। আশা করি এই সিরিজটা তোমাদের উপকারে আসবে ইনশাল্লাহ। তারপরও তোমরা দেখবা যে এর থেকে আরও হয়তো বা কিছু জিনিস ইনক্লুড করার থাকতে পারে, হয়তো আমার মাথায় ছিল না, তো এগুলো তোমরা একটু কম্প্রোমাইজ করতে পারো ইনশাল্লাহ। কিন্তু আমি আশা করছি এইগুলোর মধ্যে থেকেই আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।
এবং পরবর্তীতে কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে।